বর্তমানে আমি যে ওয়েবসাইটে আছি, ওয়েবসাইটটার নাম হলো ফাইবার। ফাইবার হলো একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। বাংলাদেশের অধিকাংশ ছেলে মেয়ে কিন্তু ফ্রিল্যান্সিং করে এই ফাইবার মার্কেট প্লেসে। আমি জাস্ট ফাইবারে এসে একটু সার্চ করছি ইউটিউব অটোমেশন চ্যানেল লিখে। ইউটিউব অটোমেশন চ্যানেল লিখে সার্চ করার পর এখানে 7100 প্লাস রেজাল্ট আমার সামনে শো করছে। অর্থাৎ ইউটিউব অটোমেশন চ্যানেল নিয়ে 7000 প্লাস মানুষ এখানে সার্ভিস দিতেছে। আসলে তারা কি সার্ভিস দেয় এবং কি সার্ভিস দেওয়ার বিনিময়ে ফাইবার থেকে ইনকাম করে সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আপনি কিভাবে ইনকাম করবেন এখান থেকে সেটাও দেখাবো। তো দেখেন এখানে যে 7100 প্লাস সার্ভিস রয়েছে, তারা কি কাজ করে আসলে ফাইবার থেকে ইনকাম করে ইউটিউব অটোমেশন চ্যানেল রিলেটেড। তো আমি যদি একটা গিগ, এগুলো হলো গিগ, আমি যদি একটা গিগ ওপেন করি, এখানে ওপেন করার পর দেখতে পাবো যে উনি কি কাজ করার বিনিময়ে ফাইবার থেকে ইনকাম করতেছে। দেখেন উনি আসলে কি করে, I will create top 10 cash cow faceless video and cash cow YouTube automation channel. উনি মূলত ইউটিউব অটোমেশন চ্যানেল তৈরি করে এবং সেই চ্যানেলের জন্য ভিডিও তৈরি করে দেয়, এর বিনিময়ে কিন্তু সে ইনকাম করে। দেখেন এখানে ওনার প্যাকেজ আছে, কিছু প্যাকেজ দেওয়া আছে, তিনটা প্যাকেজ। প্রথম আছে বেসিক প্যাকেজ। এই বেসিক প্যাকেজে উনি কি সার্ভিসটা দেয় এবং তার বিনিময়ে কত টাকা সে ইনকাম করে। দেখেন উনি আসলে এই বেসিক প্যাকেজে একটা automation cash cow channel set up করে, অর্থাৎ একটা চ্যানেল তৈরি করে দেয়, শুধুমাত্র একটা চ্যানেল তৈরি করে দেয়। সেই চ্যানেলটায় আপনার যে ডিজাইন মিজাইন করা লাগে, সেটিংগুলো, ডিসক্রিপশনগুলো লেখা লাগে, এইগুলা শুধুমাত্র সে লেখা ঠিক করে দেয়, একটা চ্যানেল প্রপার ভাবে কাস্টমাইজেশন করে দেয়। এর বিনিময়ে সে $30 চার্জ করে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 3000 টাকা 3200 টাকার মতো আসে। মাত্র একটা ইউটিউব চ্যানেল তৈরি করে সে $30 ইনকাম করতেছে। তো এরপর স্ট্যান্ডার্ডে যদি আমরা ক্লিক করি, এখানে সে কি করে, এখানে সে মূলত একটা চ্যানেল তৈরি করে, সাথে 10টা ভিডিও তৈরি করে দেয়, এর বিনিময়ে সে $300 চার্জ করে। ভাবা যায়, 10টা ভিডিও তৈরি করে 8 থেকে 10 মিনিটের, তার বিনিময়ে সে $300 চার্জ করে। এরপর আমি যদি একটু প্রিমিয়ামে ক্লিক করি, প্রিমিয়ামে ক্লিক করার পরে একটা ইউটিউব চ্যানেল তৈরি করে, সাথে 15টা ভিডিও তৈরি করে দেয়, আর কি ফেসলেস যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো তৈরি করে দেয়, তার বিনিময়ে সে $500 ইনকাম করে। এখন ভাই ভাবতে পারেন যে এত টাকা দিয়ে কি মানুষ ভিডিও বানিয়ে নেয় বা এত টাকা দিয়ে কি মানুষ ইউটিউব চ্যানেল খুলে নেয়? তাহলে এখানে একটু লক্ষ্য করবেন, দেখেন উনি অলরেডি প্রায় 1004টা কাজ কমপ্লিট করছে এবং 52টা কাজ ওনার রানিং আছে। এখন উনি যে কাজগুলো করতেছে, তাহলে ভাবেন যে এখানে এভারেজ যদি আপনি $100 করে ধরেন, তাহলে ওনার 52টা অর্ডার অলরেডি রানিং আছে, তাহলে সে কত টাকা ইনকাম করতেছে। ভাই আমাদের এত টাকা দরকার নেই, আমরা জাস্ট উনি যা ইনকাম করে তার 100 ভাগের এক ভাগও যদি আমরা ইনকাম করি, তাহলেও দেখা যাবে এখান থেকে আমরা $200-300 আমরা পার মান্থ ইনকাম করতে পারবো। আসলে উনি যে কাজগুলো করে ফাইবারে সার্ভিস দিতেছে এবং ফাইবার থেকে ইনকাম করতেছে, এই কাজগুলো আপনি অলরেডি আমার ভিডিও দেখে শিখে ফেলাইছেন। কিভাবে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়, কিভাবে ফেসলেস ভিডিও তৈরি করতে হয়, সবকিছু কিন্তু আপনি অলরেডি আমার ভিডিওগুলো দেখে শিখে ফেলাইছেন। এখন আপনি সেইটা আপনার ইউটিউব চ্যানেলে তো অ্যাপ্লাই করতেছেন, ভালো কথা, কিন্তু আপনি যদি সেইটা ফাইবারেও অ্যাপ্লাই করেন তাহলে আপনি কিন্তু ইনস্ট্যান্ট সেখান থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন পুরো প্রসেস আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো স্টেপ বাই স্টেপ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনার ইউটিউব অটোমেশন টু ফ্রিল্যান্সিং জার্নিটা শুরু হবে।
দেখেন ভাই, বাংলাদেশের অধিকাংশ ছেলে মেয়ে ফ্রিল্যান্সিং করার জন্য তিনটা স্কিল শিখে। একটা হলো গ্রাফিক ডিজাইন, একটা হলো ওয়েব ডেভেলপমেন্ট, একটা হলো ডিজিটাল মার্কেটিং। এখন এই তিনটারে যদি আমি একটু পার্সেন্টেজ দিই তাহলে দেখা যাবে graphics design 50%, digital marketing 40% and 10% only web development. এখন গ্রাফিক্স ডিজাইন এবং ডিজিটাল মার্কেটিং এ যেহেতু সংখ্যা বেশি, সেহেতু এখানে কাজ পাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়। দেখা যায় যে কেউ একজন শুধুমাত্র ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারে, সেও ফাইবারে অ্যাকাউন্ট তৈরি করছে, গিগ দিয়ে বলে রাখছে I am graphics designer. এখানে অনেক কম্পিটিশন। ঠিক সেম ডিজিটাল মার্কেটিং ও, ডিজিটাল মার্কেটিং যারা একটু শিখছে তারা সবাই বেশিরভাগ মানুষ কাজ করে ফেসবুক অ্যাডস নিয়ে, গুগল অ্যাডস নিয়ে, ফেসবুক মার্কেটিং নিয়ে, অনেক কম্পিটিশন এখানে। কিন্তু ভাই এই ডিজিটাল মার্কেটিং এর ভিতর যে একটা সাব ক্যাটাগরি রয়েছে কন্টেন্ট ক্রিয়েশন নামে, এইটা অনেকে জানেই না। এই কন্টেন্ট ক্রিয়েশনে কম্পিটিশন অনেক কম। আপনি ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, এই কন্টেন্ট ক্রিয়েশনে অনেক কম্পিটিশন কম। কারণ ওই যে বললাম যে বাংলাদেশে কেউ জানেই না যে ইউটিউব অটোমেশনটা আসলে কি। তো এই বাইরের দেশের অধিকাংশ মানুষ ইউটিউব অটোমেশনের জন্য যে কাজগুলো থাকে সেই কাজগুলো ফাইবার থেকে করিয়ে নেয়। যেমন ইউটিউব চ্যানেল তৈরি করা, ভিডিও তৈরি করা, তারপর চ্যানেলের জন্য থাম্বনেল তৈরি করা, যত ধরনের কাজ আছে। আগেই আপনাদেরকে আমি বলছি ইউটিউব অটোমেশন হচ্ছে সবকিছু অটোমেটিকলি, বায়ার শুধুমাত্র আইডিয়া দেয় এবং এই আইডিয়া অনুযায়ী ফ্রিল্যান্সাররা কি করে আপনার ভিডিও তৈরি করে দেয়, স্ক্রিপ্ট লিখে দেয়, ভয়েস ওভার করে দেয়, থাম্বনেল তৈরি করে দেয়, ভিডিও এডিটিং করে দেয়, শুধুমাত্র আইডিয়া দেবে। তো এই কন্টেন্ট ক্রিয়েশনের যে বড় একটা মার্কেট রয়েছে, অনেক ডিমান্ডেবল মার্কেট রয়েছে, এইটা কিন্তু আসলে বর্তমানে বাংলাদেশে যারা আছে বা ফ্রিল্যান্সিং শিখাচ্ছে তারা জানেই না। That's why content creation নিয়ে তেমন একটা আপনার সচরাচর দেখা যায়, প্রচার প্রচারণা দেখা যায় না। দেখেন ভাই, এই কন্টেন্ট ক্রিয়েশনকে ফ্রিল্যান্সিং এ কনভার্ট করতে হলে অবশ্যই আপনাকে কন্টেন্ট ক্রিয়েশন জানতে হবে। শুধুমাত্র একটা আইডিয়া দিয়ে কিভাবে একটা ভিডিও তৈরি করা যায় সেটা আপনাকে জানতে হবে। আমার প্রিভিয়াস ভিডিওগুলো যারা দেখছেন আশা করি তারা সবাই পারেন। দেখেন ভাই, আপনার কাছে যদি একটা ভিডিওর আইডিয়া বায়ার দিয়ে দেয় যে এই আইডিয়া অনুযায়ী আমার একটা ভিডিও তুমি তৈরি করে দাও, তাহলে আপনার প্রথম কাজ হবে ওই আইডিয়াটারে স্ক্রিপ্টে কনভার্ট করা, এবং তারপর কাজ হলো স্ক্রিপ্টটারে ভয়েস ওভার করা, তারপর কাজ হলো আপনার যে স্ক্রিপ্টটা লিখছে এআই, সেই স্ক্রিপ্টে কি কি তথ্য দিছে সেই তথ্য অনুযায়ী আপনার কিছু ভিডিও ফুটেজ কালেক্ট করা, দেন সেই ভিডিওটারে প্রপার ভাবে এডিটিং করা, এডিটিং করার পরে সেই ভিডিওটা সুন্দরভাবে বায়ারের ইউটিউব চ্যানেলে আপলোড করা উইথ একটা ক্লিকবেট থাম্বনেল। তো এই কাজগুলো যদি আপনি পারেন তাহলে অবশ্যই আপনি আজকে থেকেই ফাইবারে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, ফাইবারে সুন্দর মতো একটা গিগ দিতে পারেন, বায়ার আপনাকে নক দিবে, আপনি বায়ারের কাজ করে দেবেন, দেন আপনি সেখান থেকে ইনকাম করবেন। এখন ফাইবার অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন, ফাইবারে কিভাবে গিগ দিবেন, এই রিলেটেড দুইটা ভিডিও লিংক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নেবেন। আর পার্সোনালি যারা কোর্সে এনরোল হবেন ইনশাআল্লাহ কোরবানির পরে তাদেরকে আমি নিজে শিখাবো কিভাবে ফাইবার অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ফাইবারে গিগ দিবেন। ফাইবারে গিগে আসলে অনেক সিক্রেট কিছু বিষয় আছে যেগুলো অনেকে প্রকাশ করতে চায় না, তারপরে দেখবেন আমি ভিডিওর ডিসক্রিপশনে যে লিঙ্কগুলো দিছি সেখান থেকে দেখে নেবেন, আশা করি কিছু একটা ধারণা পেয়ে যাবেন। আর যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। এই ইউটিউব অটোমেশন রিলেটেড যত ধরনের কাজ আছে আশা করি সকল কাজ আপনারা পারেন। দেখেন ইউটিউব চ্যানেল তৈরি করা আপনারা পারেন না, আমি শিখাইছি, যদি না পারেন এখনো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, শিখে নেবেন। একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারা মানেই আপনার ফাইবার অ্যাকাউন্ট আপনি তৈরি করতে পারেন, কারণ অনেকে এখন ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন না যে কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়। তো আপনি যদি একটা ইউটিউব চ্যানেল তৈরি করার বিনিময়ে $30 পান তাহলে এটা খারাপ কি? এরপর 2 নম্বর যে বিষয় সেটা হলো ভিডিও তৈরি করা। ভিডিও কিভাবে, ফেসলেস ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন, যারা আমার এই প্রথমবারের মতো দেখছেন বা আমার এই চ্যানেলে নতুন আসছেন তারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, দেখবেন আমি সেখানে সুন্দরভাবে আপনাদেরকে শিখিয়ে দিয়েছি কিভাবে আপনি ফেসলেস ভিডিও তৈরি করবেন স্টেপ বাই স্টেপ। এক ভিডিওতে দেখাইছি কিভাবে আইডিয়া থেকে স্ক্রিপ্ট লিখবেন, এক ভিডিওতে দেখাইছি কিভাবে স্ক্রিপ্টের অডিওতে কনভার্ট করবেন, এক ভিডিওতে দেখাইছি কিভাবে ভিডিও ফুটেজ কালেক্ট করবেন, এক ভিডিওতে দেখাইছি কিভাবে ভিডিও এডিটিং করবেন।
সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে শিখাইছি। আপনি যদি এরপরও না শিখতে পারেন তারপর কিছু করার নেই, আপনি সেখান থেকে কন্টেন্ট ক্রিয়েশন করা শিখে যাবেন। তারপরে কিন্তু আপনি ফাইবারে একেবারে কাজ করার জন্য আপনি প্রস্তুত। তারপর আপনার কাজ হবে ফাইবারে একটা অ্যাকাউন্ট তৈরি করা, গিগ দেওয়া, তাহলে আপনি প্রপার ভাবে সেখান থেকে ইনকাম করতে পারবেন। আসলে ফাইবার নিয়ে আমি এই ভিডিওতে 8 মিনিটের মতো কথা বলছি। এখানে ফাইবার নিয়ে একদিন দুই দিন কথা বললে হবে না, এখানে ফাইবারের অনেক বড় একটা বিষয় আছে যেটা আমরা আস্তে ধীরে সমস্ত কিছু আমরা কোর্সের মাধ্যমে জানবো এবং আমি ইউটিউবে কিছু ভিডিও দিব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, গত ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম আমি আপনাদেরকে 10টা ক্যানভা প্রো গিফট করবো 1000 সাবস্ক্রাইবার হওয়া উপলক্ষে। সেহেতু কারা কারা উইন হয়েছেন এখানে দেখবেন একটু পরে আমাদের তাদের কমেন্টগুলো বেশি উঠবে, তারাই মোটামুটি উইন হয়েছেন, তারা অবশ্যই আমাকে ফেসবুকে নক দিবেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। অলরেডি 3-4 জনের কিন্তু দিয়ে ফেলছি, আপনারা যারা যারা পাইছেন অবশ্যই ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন।